আপনি হয়তো এমন অনেক ছেলেকে দেখেছেন যারা প্রেমে ব্যর্থ হয়ে সারা জীবন বিয়ে করে না, কিন্তু মেয়েদের ক্ষেত্রে এমন উদাহরণ খুবই কম। কিন্তু এর বিপরীত চিত্র আমাদের সমাজে দেখা যায়। আপনি এমন অনেক নারীকে দেখেছেন যারা স্বামীর মৃত্যুর পর তার প্রতি ভালোবাসা থেকে আর বিয়ে করেনি, নতুন কোনো সম্পর্কে জড়ায়নি। আবার এমন এমন পুরুষের সংখ্যা খুবই কম পাওয়া যায় যিনি স্ত্রীর মৃত্যুর পর একা জীবন কাটিয়েছেন। এর কারণ কি জানেন? বিয়ের আগে ছেলেদের মধ্যে আইডিয়ালাইজেশনাল ইফেক্ট কাজ করে। আচ্ছা, সহজ ভাষায় বলি, ছেলেদের মধ্যে প্রথম প্রেমে পড়া, তখন সেই প্রিয় মানুষটিকে নিখুঁত ভাবতে শুরু করে, অন্যরকম মনে হয়। তার চোখে সেই হয়ে যায় জীবনের একমাত্র জীবনসঙ্গী এবং পরবর্তীতে তার তুলনায় কাউকে এমন নিখুঁত লাগে না। এজন্য অনেকেই সারা জীবন বিয়ে করে না। এর পেছনে আরও একটি বড় কারণ হচ্ছে আমাদের সমাজে সিনেমা বা নাটকে এমনভাবে একটি ছেলেকে উপস্থাপন করানো হয় যে সে তার প্রেমকে বা প্রিয় মানুষটিকে হারিয়ে ধ্বংস হয়ে যাচ্ছে, যে কোনো মূল্যেই তাকে অর্জন করতে হবে এবং অর্জন না করতে পারলে সে ধ্বংস হয়ে যাবে। সেটাই হয়ে ওঠে হিরো স্ট্র্যাটেজি। আর আমাদের প্রত্যেকের ভিতরেই একটি হিরো হওয়ার প্রবণতা বা মানসিকতা কাজ করে। কিন্তু বিয়ের পর সুবিধা বদলে যায়। বিয়ের পর সেটি আর গতিপথ প্রেমিক থাকে না, সে হয়ে ওঠে দায়িত্বশীল স্বামী। এবার শুধু ভালোবাসা নয়, বরং পরিবারের কাঠামো, সামাজিক মর্যাদা, শারীরিক চাহিদাকেও গুরুত্ব দিতে শুরু করে। তাই স্ত্রী মারা গেলে বা সম্পর্ক ভাঙলে সেই শূন্যতা পূরণ করার জন্য তুলনামূলকভাবে খুব সহজেই নতুন সম্পর্কে জড়িয়ে পড়ে। কিন্তু মেয়েদের ক্ষেত্রে বিষয়টা উল্টো। বিয়ের আগে তাদের মনে কাজ করে একটি শূন্যতা, সমাজে পরিচয় না পাওয়া, পূর্ণ পরিবার বা একটি সংসার না পাওয়া, কোনো সুরক্ষিত জায়গা না থাকা। আর আমাদের সিনেমার শেষেও একটি নারী সাধারণত দুটি পরিস্থিতি দেখানো হয়। এক হলো নায়ক তাকে জয় করে নিবে, অথবা তার অন্য কোথাও বিয়ে হয়ে যাবে, এবং এটা খুবই নর্মাল বা স্বাভাবিক। এজন্য বিয়ের আগে তারা যেভাবে থাকুক না কেন বিয়েটাকে তারা খুবই নর্মাল হিসেবে নেয় এবং সাহসী পদক্ষেপ নিতে ভয় পায়। কিন্তু বিয়ের পর মেয়েদের মধ্যে কাজ করে Deep Attachment Theory. এই তথ্য অনুযায়ী মেয়েদের মধ্যে গভীর আবেগ সংযুক্তি তৈরি করার প্রবণতা বেশি। তারা বিশ্বাস করে বিবাহিত জীবনে তাদের পূর্ণ পরিচয়। তখন তারা একটা পরিচয় পায় যেখানে সে তার একটি নিজস্ব বাড়ি পায়, সে একটি বাড়ির বউ, সে একটি ছেলের স্ত্রী, সে একটি সংসারের অংশ এবং সমাজে তার একটি স্বীকৃতি রয়েছে। তখন ওই মানুষটি মারা গেলেও বা মানুষটি পাশে না থাকলেও সে ওই পরিচয়টি নিয়ে বাকি জীবন কাটিয়ে দিতে পারে। তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্ত। এমন সব সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের Focus Goal চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।